ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা শিখব coordinates of a divisor point, অথবা বাংলায় যেটাকে বলে রেখা বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, তো এইটার কথাটার মানে কি? আমরা ধরি এই পয়েন্টে একটা বিন্দু আছে পি, এটার কোঅর্ডিনেট হলো x1 y1, এবং এখানে আর একটা বিন্দু আছে কিউ, এটার স্থানাঙ্ক হলো x2 y2। আমি ধরে নিলাম যে x1 y1 আর x2 y2 মানগুলো জানা আছে আমাদের। তাহলে আমি যদি এটার ভেতরে, ভেতরে বলতে মধ্য বিন্দু না বা মিড পয়েন্ট না, যে কোনো একটা পয়েন্ট হতে পারে, আমি ধরলাম এখানে নিলাম, এই পয়েন্টের না কোঅর্ডিনেট নিলাম বা স্থানাঙ্ক নিলাম xy, যেটার ভ্যালু আমরা জানি না, এবং এইটার ভ্যালুই আমি এখানে বের করব আর কি। আচ্ছা, তো আমি ধরে নেই যে PR যেটা আছে দৈর্ঘ্যটা বা লেন্থটা, সেটা হলো 3 সেন্টিমিটার, আর RQ যে লেন্থটা আছে সেটা হলো 2 সেন্টিমিটার। তাহলে কি দাঁড়াচ্ছে, আমি যদি PR কে RQ দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো 3/2। এটাকে তো আর ছোটা করা যাবে না, যদি এখানে 6/4 হতো তাহলে তো আমরা আবার কাটা ছেড়ে করে 3/2 লিখতে পারব। তো রেশিও তো কখনো অরিজিনাল ভ্যালু শো করতে পারেও বা নাও পারে, ঠিক না, দুটি আর কি। তো এটাকে আমরা লিখতে পারি কি যে 3:2 বা 3:2। আচ্ছা, তাহলে এই যে আমি যে ভ্যালুটা পেলাম এটাকে এমন নাম দিলাম, আর এদিকে যে ভ্যালুটা সেটা M2 নাম দিলাম। তাহলে কথাটা কি দাঁড়াচ্ছে? কথাটা দাঁড়াচ্ছে যে আর বিন্দুটা কি করছে, এই যে পি কিউর যে পি আর কিউ পয়েন্টের জয়েনিং যে লাইনটা আছে পি কিউ, সেটাকে একটা পয়েন্টে এমনভাবে ডিভাইড করছে, এমনভাবে ডিভাইড করছে মানে বাম দিকে কোন সাইড আছে পি আর, আর ডান দিকে আছে আর কিউ, দুইটা পয়েন্টে এমনভাবে ডিভাইড করছে যেন তাদের রেশিও কত আসছে 3:2। সেটাকেই বলতেছে যেহেতু আর বিন্দু পি কিউ এর জয়েনিং লাইনের মাঝখানে আছে, মাঝখানে বলতে মিড পয়েন্ট না, সেই জন্য আমরা বলতেছি সেটাকে অন্তর্বিভক্তকরণ বা ইন্টারনালি ডিভাইড, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে লিখি R divides internally divides PQ in the ratio of m1 is to m2। আচ্ছা, আর বাংলায় লিখতে পারো আর পি কিউ রেখাংশকে m1:m2 অনুপাতে অন্তর বিভক্ত করে। আচ্ছা, তা আমরা এখানে বুঝলাম যে কোনো একটা বিন্দু একটা দুটি বিন্দুর সংযোগ রেখাকে ইন্টারনালি বা অন্তর্বিভক্ত করেছে আর বিন্দুতে, ওই বিন্দুর আমি স্থানাঙ্ক বা কোঅর্ডিনেট বের করব। হ্যাঁ, তার জন্য ফর্মুলা আমরা এখানে ডিরাইভ করব, কেন ফর্মুলাটা কিভাবে হয়েছে সেটা আমরা দেখাবো আর কি। আচ্ছা, আমি এগুলো ইরেজ করে নিচ্ছি। এখন আমি যদি এখানে চলে যাই, এখানে পি বিন্দু নিয়েছি আমি, এই যে এটা হলো পি বিন্দু। পি বিন্দুর কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক কত? x1 y1। তাহলে এই ব্লু কালারের যে লাইনটা আছে, যেটা এক্স অক্ষের বা এক্স এক্সিসের সাথে প্যারালাল বা সমান্তরাল, সেটার লেন্থ হবে x1 মূল বিন্দু থেকে বা অরিজিন থেকে যেটাই বলি। আর তার মানে পিডি আর কি, পিডি সমান কত হবে? পিডি সমান x1 হবে, পিএ সমান y1 হবে। হ্যাঁ, সিমিলারলি এখানে ওবি সমান কত হবে? যেহেতু কিউ বিন্দু স্থানাঙ্ক x2 আর y2, হ্যাঁ, তাহলে কোঅর্ডিনেট অনুযায়ী ওবি আর এফ কিউ সেম হবে, সেখানে আমি এখানে x2 লিখতে পারি, আর কিউ আর আর FO দুইটা সমান হবে y2 আর কি। তো বাকি এখান থেকে বুঝতে পারি। তো এখন আমার দরকার যে দুইটা ট্রায়াঙ্গেল, আমার দুইটা ট্রায়াঙ্গেল যেটা দরকার সেগুলো হলো ট্রায়াঙ্গেল PRS, S হলো এই যে বিন্দু S O, and triangle RQT, T হলো এই যে এই পয়েন্ট। আচ্ছা, দুইটা ট্রায়াঙ্গেল, এই দুইটা ট্রায়াঙ্গেলের ভেতরে আমি কি কি দেখতে পারি? এই যে মাঝখানে যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলটা কত হবে? থেটা হবে। এই অ্যাঙ্গেলটা কত হবে? থেটা হবে, আমি বলতে পারি দুইটাই থেটা। আচ্ছা, তো থেটা যদি হয় তাহলে এখানে আমি কি লিখতে পারি? এখানে আমি লিখতে পারি যে আমি যদি নেই tan theta, দুইটা অ্যাঙ্গেলের জন্যই tan theta যদি আমি প্রথম ট্রায়াঙ্গেল থেকে নেই PRS এর জন্য, সেখানে আমি লিখতে পারবো যে অপোজিট বা লম্ব যেটা সেটা কত? RS by PS।
আর ট্যান অ্যাঙ্গেল চেঞ্জ না হলে ট্যান থিটা ভ্যালু সেম থাকবে। তাহলে পরেরটার জন্য আমার এই আর কিউটির জন্য কত হবে? এটা হবে কিউটি, কিউটি, এটা QT divide by RT. আচ্ছা, অর আমরা এখানে লিখতে পারি বে RS by QT is equal, আমি এটাকে এখানে নিয়ে আসছি আর কি, পরেরটা আর PS by RT হবে। আচ্ছা, এটাকে আমরা নাম্বার 1 ধরি। এগেইন এখানে আমরা কি লিখতে পারি, আমি যদি এখানে cos theta নেই, cos theta নিলে কি আসবে? আগের মতো ট্রায়াঙ্গেল সেম, cos theta নিলে কি হবে এখানে যে PS by hypotenuse এখানে কত, PR, যেটা হলো M1 আর কি, এটা হলো PR is equal, এই ট্রায়াঙ্গেল ক্ষেত্রে কি, এই যে শেডেড ট্রায়াঙ্গেল যেটা আছে উপরেরটা, এটা কত হবে RT divide by RQ বা QR, যেটাই বলো তোমরা, ঠিক আছে। তো এখান থেকে আমি রিঅ্যারেঞ্জ করে লিখতে পারি, যদি নিচে আনতে চাই তাহলে সেটা কি লেখা যাবে, PS by RT is equal to PR by RQ। এটাকে আমরা 2 নাম্বার ধরলাম। এখন আমরা কাজ করি, দুটাকে কম্পেয়ার করি, 1 নং আর 2 নংকে কম্পেয়ার করলে আমি কি দেখতে পাচ্ছি যে এই সাইডটা এইটা আর এটা কি সেম। তাহলে এখানে আমি কি লিখতে পারি, এখানে আমি লিখতে পারি RS by QT is equal PS by RT is equal হবে PR by RQ। আবার PR by RQ কত, PR কে আমি পার্টকে M1 ধরে নিয়েছি আর এটা হলো M2 ধরেছি, তাই তাদের রেশিও হবে M1 by M2, ঠিক আছে। আচ্ছা, ওকে, তো যা নোট করা দরকার সে নোট করে নাও।
এখন আমি যে কোনো দুইটা সাইড নিয়ে কাজ করি, যেমন RS by QT is equal লিখতে পারি M1 by M2। এখন আমি দেখব এখানে RS কত, এখানে RS কোথায় আছে, এই যে এটা RS, RSটা আসলে কি ইডির সমান না? আচ্ছা, তো এই ভ্যালুটা কত? RSটা হবে এই যে লাইনটা আছে, এই যে লাইনটা আছে, এটা হবে আমার ওয়াই। ওয়াই থেকে আমি কত বাদ দিব? ওয়াই থেকে আমি বাদ দিব নিচের অংশ, নিচের অংশ হলো কত? Y1, তাহলে কত? Y minus Y1। আমি এখানে লিখতে পারি RS equal Y minus Y1। QT কোনটা? এই যে এটা কিউটি কত এখানে? এই সম্পূর্ণ রেড কালারের যে লাইনটা কিউবি, কিউবি হলো Y2, Y2 থেকে আমি কত বাদ দিব? আমি টিবি বাদ দিব। টিবি আবার কার সমান? আর সি সমান। আর সি আবার কত? ওয়াই, তাহলে আমি ওয়াই বাদ দিলাম, তাহলে এটা পেয়ে যাব Y1, sorry Y হবে, পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি কি লিখতে পারি? Y2 minus Y is equal to M1 by M2, M2 into Y minus Y1 is equal to M1 into Y2 minus Y1। তাহলে কত আসছে? M2y minus M2 Y1 is equal M1 Y2 minus M1 Y, or M2 Y plus M1 Y is equal M1 Y2 plus M2 Y1। এখানে যদি আমি y common নিই তাহলে থাকতেছে m1 plus m2 is equal m1 y2 plus m2 y1, আর y এর আমি কোঅর্ডিনেট পেয়ে গেলাম, ভ্যালুটা পেয়ে গেলাম, কত আসবে? m1 y2 plus m2 y1 divide by m1 plus m2। এটা হলো ফার্স্ট পার্ট আর কি। তাহলে আমরা একটা অংশ পেয়ে গেলাম। আচ্ছা, নেক্সটে কি হবে?
এখন আমি এই অংশটা নিয়ে কাজ করব, এটার সাথে এটার রিলেশন নিব। আমি PS by RT is equal m1 by m2 নেই, তাহলে কত হবে? PS কত? PS এখানে দেওয়া আছে যে x minus x1, OC থেকে OA বাদ দিতে হবে x minus x1, আর RT কত হবে? RT হবে OB থেকে OC বাদ দিতে হবে, তো OB equal to হলো x2 আর OC হলো x, তাহলে x2 minus x is equal to m1 by m2 or m1 into x এত is equal to m2 into কত x minus x1 or m1 x2 minus m1 x is equal to m2 x minus m2 x1। X এর গুলো একদিকে করব, m1 x2 plus m2 x1 is equal to m2x plus m1x। এখানে কত হবে? আমি যদি x common নেই তাহলে কত? m1 plus m2 is equal m1 x2 plus m2 x1। So finally we get x equal to m1 x2 plus m2 x1 divided by m1 plus m2। তো এটাই হলো আমাদের ফাইনাল ইকুয়েশন। তাহলে আমি ওই যে আননোন xy এর ভ্যালুটা পেয়ে গেলাম, তার মানে আর পয়েন্টের কোঅর্ডিনেট পেয়ে গেছি আমি, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি শিখলাম এবং এটা আমি মনেই কিভাবে রাখবো, হ্যাঁ, এটার জন্য একটা বুদ্ধি আছে, আমি এভাবে করতে পারি।
আমি যদি ধরি যে একটা লাইন আছে, এই পয়েন্টের কোঅর্ডিনেট আমরা যারা x1 y1, আর কিউ পয়েন্টের কোঅর্ডিনেট যদি x2 y2 হয়, তাহলে আমি যদি এইখানের পয়েন্টের কোঅর্ডিনেট যদি বের করতে চাই, এটা যদি আর হয় xy, তাহলে কত হবে? আমি যদি এই সাইডটা m1 লিখি, এই সাইডে যদি m2 লিখি, তো যার যার ইচ্ছা এখানে m2 লিখতে পারতো, সমস্যা নেই। তাহলে আমি লিখবো x equal to লিখবো m1, যদি ধরি m1 ধরলে এই দিকের পার্টগুলো নিব না, নিব আমি এখান থেকে, তাহলে কত হবে? m1 হবে x2, আর m2 ধরলে m2 এদিকে আছে, তাহলে m2-র এই সাইডটা হলে যেটা অপোজিট পার্টটা হলে যেটা বাকি থাকে এটা নিব m2 x1, আর হবে টোটাল রেশিওর সাম। সিমিলারলি এখানে হবে কত? y সমান হবে m1 y2 plus m2 y1 divide by m1 plus 2। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা সবাই। তাহলে এখন যদি দুইটা রেশিও সমান হয় তখন কি হবে? এখন যদি দুইটা রেশিও সমান হয়, যেমন আমি যদি বলি এখানে m1 is equal to m2, m1 is equal to m এর কথা মানে কি? মানে এটা মিড পয়েন্ট হবে, এই সাইড আর এই সাইডের লেন্থ কত হবে? সেম হবে আর কি, না জিনিসটা। তাহলে আমি এখানে লিখতে পারি কোঅর্ডিনেট যদি বসাই x equal to কত? m1 x2 plus m2 x1 m1 plus m2। যেহেতু দুইটা ইকুয়াল তাহলে আমি লিখে দিতে পারি টুয়াইস অফ m1 লিখে দিলাম m2-র জায়গায়, তাহলে m1 x2 plus m1 x1। m1 common নেওয়ার পর কত হবে? m1 common নিলে x1 plus x2 divide by twice of m1, m1 কাটা যাবে, তাহলে কত আসতেছে? x1 plus x2 divide by 2। তাহলে x পয়েন্টের কোঅর্ডিনেট আমি এত পেয়ে গেলাম। সিমিলারলি আমি y এর ক্ষেত্রে পাবো y equal to y1 plus y2 divide by 2। Okay, তার মানে এখান থেকে আমি বুঝলাম, এখান থেকে কি বুঝলাম যে আমি যদি একটা লাইন নেই, এই পয়েন্টের কোঅর্ডিনেট কথার কথা আমি এখানে 3 7 ধরলাম, আর এই পয়েন্টের কোঅর্ডিনেট হলো 11 2, 2 হবে না এটা অবশ্যই 11 15। তাহলে মিড পয়েন্টের কোঅর্ডিনেট, মিড পয়েন্ট বলতে এই সাইডের এই সাইড কমপ্লিটলি ইকুয়াল হবে, দুটা ইকুয়াল লাইন সেগমেন্ট বা রেখাংশ মানে উৎপন্ন হবে বা ক্রিয়েট হবে। তো এই পয়েন্টের কোঅর্ডিনেটটা কত হবে? এই পয়েন্টের কোঅর্ডিনেট হবে 3 plus 11 divide by 2, এক্সের কোঅর্ডিনেট আর এটার কোঅর্ডিনেট আমি অ্যাড করব, ডিভাইড বাই 2 করব, হাফ করব, কমা দিয়ে 7 plus 15 divide by 2, এটা হবে আমার আনসার। ক্লিয়ার? নেক্সট। আচ্ছা, এখন আমি এটাকে আরেকভাবেও লেখা যায়। আমরা অনেক সময় লিখি k is to 1 লিখি, k is to 1 অনুপাতে বা রেশিওতে যদি ডিভাইড করে, তো এটার কথাটার মানে কি? এটা জিনিসটা এরকমই আর কি। আমি মানে জিনিসটা হলো এরকম, ধরলাম আমি কোন একটা লাইনটাকে আমি আগেরটাই দেখাই যে 3:2-তে আমার সেগমেন্ট করেছে না, তাহলে আমার M1 আর M2 এটা না, তাহলে আমি এখানে দিলাম PQR, তো এখানে কি PR by RQ is equal 3:2। এটাকে তো আমরা এভাবে লিখতে পারি 3/2 is to 2/2 লিখলাম, তাহলে কত আসতেছে 3/2 is to 1। মানে এটাকে পুরা পার্টটাকেই আমি একটা ভ্যালু ধরে নিচ্ছি। তাহলে এখানে এটাকে আমরা কি ধরতে পারি, এটাকে k is to 1 এর মতো করে লিখতে পারি। কে এর ভ্যালু এরকম হবে কিছু একটা, রেশিও হতে পারে না হতে পারে, রেশিও বলতে ফ্র্যাকশন হতে পারে না হতে পারে, ভগ্নাংশ বলতে ফ্র্যাকশন বলতে ভগ্নাংশ আর কি, হতেও পারে না হতে পারে কি। তাহলে কে এটা এরকম হবে। তো ওই ক্ষেত্রে এখানে আমার এই ফর্মুলাগুলো দেখতে কেমন হবে, ফর্মুলা দেখতে হবে x equal to M1 এর জায়গায় যেহেতু কে আছে তাহলে k x2 plus 1 into x1, আর এদিকে আসবে k plus 1, আর এটার ক্ষেত্রে হবে k y2 plus y1 into 1 divide by k plus 1। তো এটাতে এটা সুবিধাটা কি, এটা সুবিধাটা হলো যে আমার দুইটা রেশিও জানা না থাকলে হবে, একটা বের হয়ে গেলে আরেকটা অটো বের হয়ে যাবে, কারণ একটাকে তো আমি ফিক্সড 1 ধরে নিচ্ছি। তো আশা করি আজকের লেসন সবার সহজ লেগেছে। নেক্সট লেসনে দেখা হবে। বাই।